আম্মা আম্মা, কি হয়েছে বৌমা? কি হয়েছে মানে? আপনার সেই কখন কাপড়গুলো ধুইতে দিছিলাম, এখনো ধর নাই যে। ও বুঝবার পাইছি, আপনার ছেলে বাড়িতে আসার পরে তারপরে যাবেন কাপড় ধুইতে। আপনার ছেলেরে দেখায় দেখায় আপনি কত কাজ করেন। এইসব তুমি কি কইতাছো বৌমা? রান্না প্রায় শেষের পথে, রান্না শেষ করেই তো কাপড় ধুইতে যাইতাম। এখন তো আমার শরীরটাও ভালো না, বয়স হয়ে গেছে, আগের মতো কি আর তাড়াতাড়ি কাজ করতে পারি? হয়েছে, এমন ঢং করার দরকার নাই, সবই আমি বুঝি। আর আপনারে কি এমন কাজের কথা কইছি আপনি আমারে শরীর খারাপের কথা শোনাইতেছেন? বৌমা, ঘরের সব কাজই তো আমি করি, আমার কোনো কষ্ট হয় না। যখন তুমি আমার লগে খারাপ ব্যবহার করো তখন আমার অনেক কষ্ট হয় বৌমা। কি কইলেন আপনি? আমি আপনার সাথে খারাপ ব্যবহার করি আর এইসব কথা আপনার ছেলের কাছে বলছেন, তাই না? না না বৌমা, তুমি যে কি কও না, ছেলের কাছে বলমু কেন? আমার ভাইয়ে কত সুন্দর একটা গরু দিছিল, আপনার কথা শুনে আপনার ছেলে গরুটা বিক্রি করে ফেলাইছে। দুই দিন পরে পরে খেয়ার কাটতেন আর আপনার ছেলের কাছে পুটুর পুটুর করে লাগাইছেন আমি নাকি আপনারে দিয়া বাড়ির সব কাজ করাই। যান যান, আপনার কোনো কাজ করতে হইব না, আপনি শুধু বসে বসে গিলেন। বৌমা রাগ করো না, আমি তো তোমার মায়ের মতন। কাপড়ের বালতিটা দাও বৌমা, কাপড়গুলো আমি ধুয়ে দেই গা। নাটক করার জায়গা পান না, সরেন এন থিকা। কি ব্যাপার ভাবি, আপনার এমন রাগান্বিত দেখাইতেছে কেন? নিশ্চয়ই ভাইয়ের লগে ঝগড়া করছেন। আমার স্বামী আবার আমার লগে ঝগড়া টগড়া করে না, ঝগড়া করবো কোন দিকে, ঝগড়া করার সাহসই পায় না। ভাবি আমি কিন্তু সবসময় আপনারে ভালো বুদ্ধি দেই, আপনার কি হয়েছে আমারে কিন্তু কইতে পারেন। কি আর কমু, আমাগো বাড়ির বুড়িটারে নিয়ে যত অশান্তি। রান্দা বেড়ে খাওয়ান মুখে তুলে দিতে পারলে ভালো, ছেলে যখন বাড়িতে আসবো খালি পিছে পিছে ঘুরবো, কখন আমার নামে কিছু লাগান যাবো। আর একটু কাজের কথা কইলে ওনার ব্যারাম উঠে, উনি বলে অসুস্থ। ব্যারাম উঠলে মানুষ বলে মরে, এই বুড়ি তো মরে ওনা গো। শুনেন ভাবি, আপনার একটা বুদ্ধি দেই, বাইরে দেখায় দেখায় কাজ করবেন, আর যদি আপনার কিছু কয় বাপের বাড়ি চলে যাওয়ার ভয় দেখাবেন, তাইলেই দেখবেন সব ঠিক হয়ে যাইব। ঠিকই কইছেন ভাবি, কয়েকদিনের জন্য বাপের বাড়ি চলে গেলে ঠিকই সাইজ হইব। আচ্ছা ঠিক আছে ভাবি, আপনি কাজ করেন, আমি যাই। কি ব্যাপার আলমগীরের মা, তুমি এইখানে মনমরা হয়ে বসে আছো কেন? মাঝে মধ্যে মনে হয় আল্লাহ যদি আমারে তুলে নিত হেডেই হয়তো ভালো আছিল। একটা মাত্র পোলা আমার, কত আশা আছিল পোলাডারে বিয়া করামু, ঘরে লক্ষ্মী একটা বউ আইব, নাতিপুতি নিয়া বাকিটা জীবন কাটাই দিমু, তার হইল না। আমার কপালে সুখ নাই। আমার ছেলের বউ কয় আমি জানি আলাদা খাই, তা না হইলে বাড়ি থেকে জানি অন্য কোথাও চলে যাই। তুমি কও বোন, এই বয়সে অসুস্থ শরীর নিয়ে আমি কই যাই? কপালে সুখ না থাকলে সুখ পাওয়া যায় না। এই যে দেখো, আমার যে কেউ নাই, কাজ করে খাই, আর তোমার সব থাকতেও তোমার কাজ করে খাইতে হয়। তাইলে এত কষ্ট করে ছেলে মানুষ করে লাভ কি? তোমার ছেলের একটু বোঝায় শোনায় কইও, বউরে জানি বোঝায় শোনায় রাখে। না না বোন, এই কথা কোন যাইব না, বউ যদি শুনে আমি ছেলের কাছে বলছি তাইলে অনেক অশান্তি হইব। এখন তো তিন বেলা চারটা ভাত পাই, তখন কপালে আর ভাত জুটবো না। বউ আমার সাথে খারাপ ব্যবহার করে, ছেলের কাছে বইলা সংসারে অশান্তি করবার চাই না বোন। আমি কষ্ট করি করি তাতে কি, আমার ছেলে শান্তিতে আছে, এটাই আমার সুখ।
থাকো আলমগীরের মা জায়গা, ছেলে থাকতে সত্যি তোমার অনেক কষ্ট।
আমার লক্ষ্মী বউ মুখটা এমন গুমরা করে রাখছো কেন? এই দেখো, আমি তোমার জন্য স্বর্ণের একটা চেন নিয়ে আইছি।
মনের মধ্যে যদি শান্তি না থাকে স্বর্ণের চেন দিয়ে কি করবো?
সকালেই তো তোমারে ভালো রাইখা গেলাম, কি হইছে কও, না কইলে বুঝমু কেমনে?
আচ্ছা আমি কি তোমার বউ নাকি কাজের বউ? হ্যাঁ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কত কাজ করি, রান্না করা, কাপড় ধোয়া, থালা বাসন মাজা, ঝাড়ু দেওয়া, এত কাজ করার পরও তোমার মায়ের মন পাই না কি জন্যে? কিছু কইতে গেলে আমারে দুনিয়ার কথা শোনায়। এইখানে আমার আর একদমই ভাল লাগতেছে না, তুমি আমারে বাপের বাড়িতে রেখে আসো।
কি যে কও না তুমি, বাপের বাড়িতে গেলেই কি সব সমস্যার সমাধান হইব? আচ্ছা ঠিক আছে, আমি মারে বুঝায় কমুনি, মা জানি তোমার সাথে সাথে কাজ করে।
তোমার মায়েরে বইলে আবার ঝামেলা বাড়ায়ও না, তোমার মায়ে ভাববো আমি মনে হয় তোমার কাছে বইলা তোমার মায়ের নামে বিচার দিছি। আচ্ছা বরং তুমি আমারে বাপের বাড়িতে রেখে আসো, তাইলেই সব সমস্যার সমাধান হয়ে যাইবো।
পাগলি বউ কয় কি, আমি কইলামই তো মারে বুঝায় কমুনি। এখন আমারে তাড়াতাড়ি খাবার দাও তো, দোকানে যাইতে হইব। মা কই গেছিলা?
ওই একটু অগবাড়িত গেছিলাম আর কি। তুই কখন আইলি? যা বাজান যা, হাত মুখ ধুয়ে ভাত খা।
তোমার বয়স হয়ে গেছে, এ বাড়ি ও বাড়িত কি বাড়িতে থাকবা, তোমার বৌমার লগে একটু একটু কাজও করবা। কাজ করলে শরীরটাও ভালো থাকবো, মনটাও ভালো থাকবো, বুঝলা? আর জানি এ পাড়া ও পাড়া যাইও না, তোমার বৌমার সাথে সাথে একটু কাজ করবা, বুঝলা মা?
আচ্ছা বাজান, কর্মুনি। বাড়ির সব কাজই তো আমি করি, আলমগীর হয়তো ভাবছে আমি মনে হয় বাড়ির কোনো কাজই করি না। আমার মনে হয় বৌমা আলমগীর কিছু কইছে, নইলে আমার ছেলে আমারে কাজ করতে কয়। আমি কইতাছিলাম কি, আম্মা কয়েকটা দিন তানিয়া গো বাড়ির যায় থাক।
কি কইতাছো তুমি? পোলায় থাকতে মেয়ের বাড়ি যায় থাকবো, ব্যাপারটা কেমন দেখায় না?
খাবের কি আছে, আমি তো আর একেবারে যাইতে কইতাছি না।
আচ্ছা মা রে আমি বলে দেখমুনি, মা যদি যায় পাঠাই দিমুনি।
এই নাও মাছের মাথাটা নাও।
আরে জ্বালা, এত বড় মাছের মাথা আমারে দিতাছো কেন? তুমি জানো না মাছের মাথা কাটা পাইছে আমি খাইতে পারি না।
খাইবা না মানে? আমি কত শখ করে তোমার জন্য রান্ধিছি।
আচ্ছা দাও তাহলে খাই দেখি।
পোলাটা একটা সময় আমার হাতের ভাত ছাড়া খাইতো না, আর এখন একবার জিগায়ও না মা তুমি ভাত খাইছো। আমার ছেলে সুন্দরী বউ পায়া আমারে ভুলে গেছে, সারাদিন কিছু খাই নাই, খিদায় পেটটা চোচো করতেছে। ওগরে মনে হয় খাওয়া শেষ হয়েছে, বৌমার কাছে বইলে দেখি আমারে চারটা ভাত দেয় নাকি। বৌমা আমার তো অনেক খিদা লাগছে, চারটা ভাত দাও আমারে। ওই তো ডিশের মধ্যে ভাত আছে, নিয়ে খান গা। ডিশের মধ্যে তো কালকের পান্তা ভাত বৌমা। পান্তা ভাত হয়েছে তাতে কি, পান্তা ভাত খান যায় না নাকি? একটা কাঁচামরিচ নিয়ে খাইয়া উঠেন তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে বৌমা, খাইতাছি আমি। খাওয়া শেষ করে থালা বাসনগুলো একটু মাঞ্জে নিয়ে আসবেন, আমি এখন একটু ঘুমামু। আচ্ছা ঠিক আছে বৌমা, যাও ঘুমাও গা।
চাচি কই গেছিলেন?
তারা গো বাড়ি, তারার মায় কইছিল চারটা ভাত খাইয়ে আইতে, তাই অগো বাড়ি যেয়ে চারটা ভাত খাইয়ে আসলাম আর কি।
ও ঠিক আছে চাচি, যান তাইলে।
আলমগীর, তুমি কিছু না মনে করলে তোমার একটা কথা কইতাম আর কি।
কি কবেন চাচি কন?
তোমার মায়ের অনেক কষ্ট গো, তোমার মায়েরে দেখি জঙ্গলে বসে বসে কান্দে।
তোমার বউ তোমার মায়ের দিয়ে সব কাজ করায়, এই অসুস্থ শরীর নিয়ে তোমার মায়ের সব কাজ করে দেয়।
কি কইতাছেন চাচি, মা তো আমারে কোনোদিন কিছু বলে নাই।
তোমারে বলে না এজন্য সংসারে যদি অশান্তি হয়, তোমার মাও অনেক দুঃখী, কাউরে কিছু কইতেও পারে না, সইতেও পারে না, শুধু বসে বসে কান্দে। তোমার মায়ের একটা মাত্র পোলা তুমি, তোমার মায়ের খোঁজ খবর তুমি রাখবা না খেলা রাখবো? তোমার মায়ের তুমি ছাড়া আপন তো কেউ নাই, তোমার মায়ের একটু খোঁজ খবর নিও বাজান। তোমার বউয়ের একটু বোঝায় শোনায় কইও, তোমার বউ জানি তোমার মায়ের লগে খারাপ ব্যবহার না করে, বেচারি মুরব্বী মানুষ, কয়দিনই আর বাঁচবো।
আচ্ছা ঠিক আছে চাচি, ব্যাপারটা আমি দেখতাছি, আপনি তাহলে যান। গোলাপি তাহলে মার লগে খারাপ ব্যবহার করে আর আমার সামনে ভালো থাকার চেষ্টা করে। গোলাপি কই তো মা নাকি গোলাপির সাথে খারাপ ব্যবহার করে। আজকে আর দোকানে যাবো না, বাড়ির যায় দেখি তো আসলে কে কার লগে খারাপ ব্যবহার করে।
রান্নাঘরে কিসের শব্দ হলো যায় দেখি তো। আম্মা, এটা আপনি কি করলেন? আমার এত দামি গ্লাসটা আপনি এইভাবে ভেঙে ফেলাইলেন? বৌমা, আমি খেয়াল করি নাই, হাতের গুতা লাগিয়া পড়ে গেছে। আপনি একটা কাজও ঠিকঠাক মতো করতে পারেন না, তাড়াতাড়ি এগুলা পরিষ্কার করেন। যত সব ঝামেলা আমার ঘরে এসে পড়ছে, এই বুড়ি মরেও না। এখনো বসে আছেন কেন? আপনার এগুলা পরিষ্কার করতে বললাম না, তাড়াতাড়ি উঠে পরিষ্কার করেন। আচ্ছা করতাছি বৌমা, করতাছি।
গোলাপি, কি ব্যাপার তোমার মার লগে তুমি এমন ব্যবহার করতেছো কেন?
কি ব্যাপার, তুমি দোকানে যাও নাই?
না যাই নাই, আগে কও মার লগে খারাপ ব্যবহার করতেছো কেন?
ইয়ে মানে দেখো না কত দামি গ্লাসটা ভাঙ্গে ফেলাইছে, তাই আম্মারে কইতাছিলাম আর কি।
হয়েছে, তোমার আর ভালো সাজার চেষ্টা করতে হইব না, সবই দেখছি। মার সাথে খারাপ ব্যবহার করো আর আমার সাথে ভালো হওয়ার চেষ্টা করো, কিছু বুঝি না আমি। এই মুহূর্তে তুমি আমার বাড়ি থেকে বাইর হয়ে যাইবা, তোমার মতো বউ আমার লাগবো না। সময় মতো তোমারে ডিভোর্স লেটার পাঠায় দিমু, যাও ভাগো তুমি।
আলমগীর, কি কস তুই? বৌমারে কেন বাড়ির থেকে চলে যাবার কইতাছস?
যাইক মা যাইক, ওরে ওর শাস্তি পাইতে দাও। গোলাপি তোমার লগে খারাপ ব্যবহার করে, মা তুমি আমারে আগে কও নাই কেন?
আমি আর কয়দিন বাঁচমু, তোরা সুখে থাকলেই আমি সুখী বাজান। বৌমার কথা তোর কাছে বইলা সংসারে অশান্তি বাড়াবার চাই নেই বাজান।
আমার বউ তোমার লগে খারাপ ব্যবহার করে আমি আগে যদি জানতাম ওরে কবেই লাথি মাইরা এই বাড়ি থেকে বাইর করে দিতাম।
না বাজান, তুই বউরে আটকা, বৌমা তো সত্যি সত্যি চলে যাইতাছে।
মা, ওরে ওর শাস্তি পাইতে দাও, যেমন কর্ম তেমন ফল ভোগ করতেই হইব। সামান্য একটা গ্লাসের জন্য তোমার সাথে কেমন ব্যবহার করতেছে আমি দেখে তো অবাক হয়ে গেছি।